Khaleda Zia উনি যখন দেশ পরিচালনা করেছেন তখনও কিন্তু ছিল মোটামুটিভাবে শিক্ষার জন্য সবচেয়ে বেশি বরাদ্দ থাকতো। ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে, ধানের শীষ জিতলে ইনশাল্লাহ আমরা আবার শিক্ষার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ দিব। আমরা চেষ্টা করব প্রাইমারি স্কুলের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে ফেলতে, যেগুলো বেশি নষ্ট সেগুলোকে ঠিকঠাক করতে, যাতে তোমার মতন বাচ্চারা ওখানে সুন্দর করে বসে পড়ালেখা করতে পারে, তোমার যারা টিচার থাকবেন ওনারা যাতে পড়ালেখা করাতে পারেন, এবং একই সাথে আমরা শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তাদেরকে একটা সামাজিক এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সাপোর্ট দিতে পারি, যাতে তাদেরকে অন্য আরেকটা কাজের কথা চিন্তা করতে না হয়, তারা যাতে পুরো মনোযোগটা দিয়ে তোমাদেরকে পড়ালেখা করাতে পারেন। কাজেই আমাদের মূল বিষয়টাই হচ্ছে, এমনকি ফারজানা আমি জানি না তুমি কতটুকু আঙ্কেল এটা বুঝতে পারবে, আমাদের দেশে আমরা মানি না মানি একটা কথা আছে, দুর্নীতির একটা প্রকোপ আছে, মানে দুর্নীতি বিভিন্ন জায়গায় আছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, হ্যাঁ রাষ্ট্রের দুর্নীতি দমন করার জন্য হয়তো সংস্থা আছে, কিন্তু আমি মনে করি প্রাথমিক শিক্ষার মাধ্যমে যেই বাচ্চাগুলো বড় হবে আগামী দিন, আর যারা ছোট আছে আগামীকাল তুমি যেমন আজ ছোট আছে ইনশাল্লাহ আগামী তুমি বড় হবে, তোমরা যদি দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারো তাহলেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারবো। কাজেই এই যে দুর্নীতিকে ঘৃণা করা, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, এই শিক্ষাটাও আমাদেরকে প্রাথমিক লেভেলের যে শিক্ষা ব্যবস্থা সেইখানে আমাদেরকে এটা ইন্ট্রোডিউস করতে হবে, এবং প্রাইমারি টিচারদের মাধ্যমে তোমার মতন যারা স্টুডেন্ট আছে তাদের ভিতরে আমাদেরকে এটা ইনগ্রেভ করে দিতে হবে যে হ্যাঁ দুর্নীতি খারাপ জিনিস, কাজেই আজ তুমি ছোট আছো কিন্তু কাল তুমি বড় হবে, কাল তুমি এই সমাজে একটা অবদান রাখবে এবং সেখানে তখন তুমি দুর্নীতির বিরুদ্ধে স্ট্যান্ড নিতে পারবে। কাজে এই যে সামাজিক মূল্যবোধ, এই মূল্যবোধকে যদি আমাদের প্রতিষ্ঠিত করতে হয়, প্রাইমারি স্কুল হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। কিভাবে মুরব্বীদের সাথে কথা বলতে হবে, কিভাবে মুরব্বীদেরকে দেখভাল করতে হবে, তাদের যত্ন নিতে হবে, কিভাবে প্রকৃতির যত্ন নিতে হবে, কিভাবে নিজেকে পড়ালেখা করতে হবে, কিভাবে আমাদের নিজেদেরকে ঠিক রাখতে হবে, এই সব বিষয়গুলো কিন্তু প্রাথমিক প্রাইমারি স্কুল থেকে হতে হবে, প্রাইমারি লেভেল থেকে এগুলো আমাদেরকে শিখতে হবে, শিখাতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি পেয়েছো তোমার প্রশ্ন উত্তর?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তোমার প্রশ্নের উত্তর পেয়েছো?
জি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, কারণ শিক্ষার্থীরা সেই সকাল 10টা থেকে অপেক্ষা করতেছে। ভাইয়া, সকলের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনি এখানে সকল শিক্ষার্থী এবং সকলের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আমাদের সকলের অনুরোধ।
আমার মনে হয় আমি তো এতক্ষণ যে প্রশ্নের উত্তরের সম্মুখীন ছিলাম, মোটামুটি বোধহয় আমার কথাগুলো তুলে ধরেছি। ঠিক আছে, দুটি কথা আমি বলি।
ভাইয়া একটা সংক্ষিপ্ত বক্তব্য বার্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মেধাবৃত্তি পরীক্ষা 2025-এর ফলাফল এবং এর পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মামুন, আমার সামনে উপস্থিত সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সামনে উপস্থিত এলাকাবাসী, আমার দলীয় নেতা কর্মীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে মেইন মূল আকর্ষণ শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। অসংখ্য মেধাবী মুখের মিলনের আজকের এই মিলন মেলা, নিঃসন্দেহে এটা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান। আমার বিশ্বাস আমাদের এই মেধাবী সন্তানদের মাঝেই কিন্তু লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব। যেই প্রশ্নগুলো এতক্ষণ ওরা আমাকে করেছে, এই প্রশ্নগুলো থেকে দেখলেই বোঝা যায় যে এরাই একদিন এদের মতনই সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ ফারজানা, ইফরাজ, সাথী, সাবিনা সবাই এরা ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে নেতৃত্ব দিবে। কাজে প্রিয় বন্ধুরা, প্রিয় ছোট বন্ধুরা, তোমাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন, অসংখ্য শুভেচ্ছা। তোমরাই হচ্ছ আগামীর বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ। স্কুল মাদ্রাসার আমার প্রিয় কিশোর তরুণ বন্ধুরা, তোমাদের মতন কিশোর তরুণ কিংবা আমরা যারা জীবনের একটা পর্যায়ে এসে পৌঁছেছি, আমাদের সবার জন্য কিন্তু একটা চরম সত্য হচ্ছে যে জীবনের যেই প্রশ্নটা আমাকে সাকিব মনে হয় করেছিল, জীবনের সফলতার জন্য কিন্তু কোনো, সরি সাকিব না, খুব সম্ভব সাথী করেছিল, ও বোধহয় ডাক্তার হতে চায়, যে অঙ্ক ভালো লাগে না ওর। তার উত্তরে যদি আবারও বলতে হয় যে জীবনের সফলতার জন্য কিন্তু কোনো শর্টকাট কোনো পন্থা নেই। কাজেই এখন তোমাদের হাতের কাছে হয়তো নানা রকম ইলেকট্রনিক্স গ্যাজেট থাকে, বিভিন্ন জনের হাতে স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট, ফলে প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় নানা কিছু অনেক সময় দেখতে দেখতে সময় অপচয় হয়ে যায়। এবং এসব কারণে কিন্তু খেয়াল করেছি আমরা অনেকেই যে অনেকের পড়াশোনার মনোযোগও নষ্ট হয়ে যায়। এবং এই অবস্থায় কিন্তু সোশ্যাল মিডিয়ার নানা রকম প্রলোভন উপেক্ষা করে বিভিন্ন পর্যায়ে এই মেধা প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছে, আমি বিশ্বাস করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা সবাই মেধাবী যারা যারা অংশগ্রহণ করেছিলে।
কোনো কারণে এই প্রতিযোগিতায় যাদের অংশগ্রহণ করা হয়ে ওঠে নাই, আমি মনে করি তাদের মধ্যেও অনেক মেধাবী রয়েছে। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে এবং আমাদের আগামী দিনের লক্ষ্যটাই হবে যে যে কেরাত প্রতিযোগিতায় ভালো তাকে বের করে নিয়ে আসা, যে হাদিসে ভালো তাকে বের করে নিয়ে আসা, যে অঙ্কে ভালো তাকে বের করে নিয়ে আসা, যে খেলায় ভালো তাকে বের করে নিয়ে আসা, এরকম সব প্রতিভাগুলোকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা এবং সুপ্ত প্রতিভা বিকাশের পথকে উন্মুক্ত করে দেওয়া। খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন স্বাধীনভাবে এই এলাকার আমি যতটুকু শুনেছি 80টিরও বেশি স্কুল মাদ্রাসায় এক ঝাঁক মেধাবী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করে আমি মনে করি একটি গুরুত্বপূর্ণ বিশাল সামাজিক দায়িত্ব শুধু পালনই করেননি, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব অব্যাহত রেখেছেন। আমি মনে করি আমাদের এরকম আরো বহু বাংলাদেশে আগামী দিনের জন্য এরকম শামসুল আলম ফাউন্ডেশন আমাদের দরকার। প্রিয় ছোট বন্ধুরা, শিক্ষার গুরুত্ব সম্পর্কে বিশ্বে বর্ণবাদ বিরোধী আন্দোলনের একজন মানুষের নাম তোমরা শুনেছ নিশ্চয়ই, নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলার একটা ছোট্ট কথা আমি বলি। উনি বলেছিলেন যে শিক্ষাই হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি কিংবা তোমরা যেটাই পরিবর্তন করো, যা পরিবর্তনের জন্য ব্যবহার করতে পারো, অর্থাৎ শিক্ষাকে তোমরা যে কোনো ভালো পরিবর্তনের জন্য তোমরা ব্যবহার করতে পারো। এটা এমনই একটা অস্ত্র। তোমরা যারা আজকে এই অনুষ্ঠানে মেধাবী হিসাবে পুরস্কৃত হয়েছ, এর বাইরেও সারা দেশে অনেক এরকম মেধাবী রয়েছে এবং তোমরা শুধু বাংলাদেশ নয়, শিক্ষার আলো দিয়ে আমি বিশ্বাস করি আমাদের এখনো বর্তমানেও সারা বিশ্বে বহু জায়গায় বহু মেধাবী বাংলাদেশি আছে যারা সেই সকল দেশকে বিভিন্নভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করছে। আমি বিশ্বাস করি তোমাদের মধ্যে একদিন এরকম শিক্ষার আলো দিয়ে শুধু দেশ নয়, দেশের সাথে বিশ্বেও স্বাক্ষর রাখতে সক্ষম হবে একদিন। সারা দেশের স্কুল মাদ্রাসার প্রিয় কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুরা, সকল ধর্মের ধর্মীয় নির্দেশনাও শিক্ষার গুরুত্ব সর্বাধিক। আমরা যদি আমাদের পবিত্র কোরআনের একটি আয়াত দেখি, প্রথম আয়াতটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, তোমাদের জন্য এই মুহূর্তে।
তোমাদের বন্ধু হিসাবে, তোমাদের ভাই, সেখানে তোমরা যাই পড়াশোনা করো না কেন, মনে রাখতে হবে প্রতিযোগিতামূলক এই বিশ্বে সম্মানের সঙ্গে যদি তোমাদেরকে টিকে থাকতে হয়, তোমাদেরকে যথা উপযুক্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে হবে, ব্যবহারিক এবং কারিগরি শিক্ষায় দক্ষ হতে হবে। এবং নিশ্চয়ই আমার এই যে প্রশ্ন উত্তর, এখানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমরা সেভাবেই চেষ্টা করছি আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তুলতে, সাজিয়ে তুলতে। আধুনিক জ্ঞান, বিজ্ঞান আর উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের চেয়ে দক্ষ করে তোলার যে একাগ্রতা, একনিষ্ঠতা, এর কোনো কিন্তু বিকল্প নেই। সেজন্যই মনে রাখতে হবে, মেধা সহজাতে হলেও কিন্তু মেধার বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং প্রচন্ড পরিশ্রম আর ইচ্ছা শক্তি। প্রিয় ছোট বন্ধুরা, একটি রাষ্ট্রের উন্নয়ন, সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা, শিক্ষা ব্যবস্থা। সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে 31 দফা ঘোষণা করেছি। এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন। আমি তো প্রশ্ন উত্তরের মধ্যে এই কথাটা তুলে ধরেছি। সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ, প্রিয় স্কুল মাদ্রাসার বন্ধুরা, সকলকে সামনে রেখে এতক্ষণ আমি সারা দেশের স্কুল মাদ্রাসার লাখো কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি। ইনশাআল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে শেষ।
Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইয়া। ভাই
জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইয়া। ভাই, প্রথম পুরস্কারটার সময় একটু আপনার উপস্থিতি প্রার্থনা করছি। ভাইয়া, প্রথম পুরস্কারটার সময় আপনার প্রথম পুরস্কারের প্রদানের সময় আপনার উপস্থিতি প্রার্থনা করছি।
জি নিশ্চয়ই, নিশ্চয়ই, আছি, আমি আছি।
ভাইয়া, প্রথম পুরস্কারটার সময় আপনার উপস্থিতি প্রার্থনা করছি, প্রথম পুরস্কারটা। এবার আমাদের সেই মহেন্দ্র খন, আমাদের পুরস্কার ফলাফল এবং পুরস্কার প্রদান অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হবে। Doctor Mahadev sir, please, doctor Mahadev sir এবং মাহমুদা আপু দুজনকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব ডক্টর রইসুদ্দিন স্যারকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। ক গ্রুপ ষষ্ঠ শ্রেণী প্রথম হয়েছে ইফরাত হাসান। ইফরাত হাসানকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ক গ্রুপে দ্বিতীয় হয়েছে মাহির আফসার নেহাল। মাহির আফসার নেহালকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। মাহির আফসার নেহাল। তৃতীয় হয়েছে তৌফিক। তৌফিককে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছে। শাপলা কিন্ডারগার্টেন স্কুল এন্ড কলেজের ছাত্র তৌফিককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছে। তৌফিক তৃতীয় হয়েছে। তৌফিক, একটু ফাঁকা দিতে হবে, একটু একটু সাইড দিতে হবে। তৌফিক।
ক গ্রুপ সপ্তম শ্রেণী প্রথম হয়েছে উম্মে আইমান, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় হয়েছে ঋতুত আক্তার, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তৃতীয় হয়েছে ফারজানা আক্তার নৌরিন। তোমাদের তিনজনকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। উম্মে আইমান, ঋতুত আক্তার এবং ফারজানা আক্তার নৌরিন। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। ক গ্রুপ অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী সাবরিনা ইলহাম, সাবরিনা ইলহাম, পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়। নৌরিন। আহমেদ সিয়াম, আসিয়াবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়। আমিনুল ইসলাম নকিব, হুসেন্দি উচ্চ বিদ্যালয়। সাথীমণি আদর্শ উচ্চ বিদ্যালয়, সাফওয়ান হোসেন আবির। আসিয়া হুসেন্দি উচ্চ বিদ্যালয়, সাথীমণি আসিয়া উচ্চ বিদ্যালয়, সাফওয়ান হোসেন আবির। আসিয়াবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়, মঞ্চের কাছাকাছি আসো। হামিনুল ইসলাম নকিব এই পরীক্ষার্থীদের মধ্যে সে সর্বোচ্চ নম্বর পেয়েছে। হামিনুল ইসলাম নকিব, হুসেন্দি উচ্চ বিদ্যালয়, সে সর্বোচ্চ নম্বর পেয়ে হামিনুল ইসলাম নকিব প্রথম হয়েছে।
এই পরীক্ষার্থীদের মধ্যে বিদ্যালয়
সে সর্বোচ্চ নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে সাথীমণি, খ গ্রুপ, আসিয়াবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়। সাথীমণি, আসিয়াবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়। সাথীমণি, আসিয়াবাড়ি আদর্শ, সাথীমণি আদর্শ উচ্চ বিদ্যালয়। সাথীমণি আদর্শ উচ্চ বিদ্যালয়।
তৃতীয় হয়েছে
হোসেন আবির, সাফওয়ান হোসেন আবিরকে মঞ্চে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি।
তৃতীয় হয়েছে সাফওয়ান হোসেন আবির।
আবিরকে মঞ্চে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি।
বাকি পুরস্কার
বাকি পুরস্কার আহ্বান জানাচ্ছি। বাকি পুরস্কার হামিনুল ইসলাম নাকিব, Aminul Islam Nakib,
Sathimoni, Safwan Hossain Abir, Safwan Hossain Abir, Asiabari আদর্শ উচ্চ বিদ্যালয়।
Sathimoni, Safwan Hossain Abir, সাফওয়ান হোসেন আবির, আসিয়াবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়।
Tarin Sultana Tisha, Tarin Sultana Tisha, Charteki girls school and college.
Tarin Sultana Tisha, Tarin Sultana Tisha, Charteki girls school and college.
Tarin Sultana Tisha সে চতুর্থ হয়েছে।
Tarin Sultana Tisha সে চতুর্থ হয়েছে।
Tarin Sultana তিশাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
তারিন সুলতানা তিশাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনি সরাসরি যুক্ত থেকে আমাদের এই উপজেলার মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করলেন।
ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনি সরাসরি যুক্ত থেকে আমাদের এই উপজেলার মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করলেন।
এই পাকুন্দিয়া উপজেলাবাসী আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে এবং ইনশাল্লাহ এই পাকুন্দিয়া 31 দফার ভিত্তিতে বাংলাদেশ গড়ার যে বিপ্লব শুরু হয়েছে, এটা আপনাকে প্রধানমন্ত্রী করেই এই পাকুন্দিয়াবাসীর ক্ষান্ত হবে ইনশাল্লাহ।
এই পাকুন্দিয়া উপজেলাবাসী আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে এবং ইনশাল্লাহ এই পাকুন্দিয়া 31 দফার ভিত্তিতে বাংলাদেশ গড়ার যে বিপ্লব শুরু হয়েছে এটা আপনাকে করেই এই পাকুন্দিয়াবাসীর
ধন্যবাদ আপনাকে।
আমিও জনাব মামুন এবং শামসুল আলম ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে
ক্ষান্ত হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
আমিও জনাব মামুন এবং শামসুল আলম ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই ছোট ছোট
এই ছোট ছোট বন্ধুদের সাথে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং আজকে পাকুন্দিয়া বন্ধুদের সাথে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং আজকে পাকুন্দিয়া এখানে হাজারো মানুষের সামনে
এখানে হাজারো মানুষের সামনে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি শামসুল আলম ফাউন্ডেশনকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি শামসুল আলম ফাউন্ডেশনকেও আন্তরিকভাবে ধন্যবাদ
আসসালামু আলাইকুম।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা করতালির মাধ্যমে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে বিদায় জানাচ্ছি।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা করতালির মাধ্যমে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে বিদায় জানাচ্ছি।